আর এই হচ্ছে ডোডো। আর এই শোন শোন, আজকের ভিডিও
আমাকে হাগে বসেছি।
আজকের ভিডিওটি হচ্ছে কি ডোডো? এই দেখ, আজকের ভিডিওটি হচ্ছে তোকে আজকে আমি শাড়ি পরাবো, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ।
তুই পরবি?
না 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 না, আমার শরীর খারাপ হয়েছে, আমার বিয়ে সাইজে হয়েছে।
পরবি না? পরবি না কেন? তোকে মেয়ে সাজাবো, মেয়ে।
না না, আমাকে বউ
আচ্ছা শোন, ওই শোন,
হ্যাঁ।
এই হচ্ছে ডোডোর শাড়ি। এই যে ডোডো তোর শাড়ি এটা। আর এই যে শোন শোন, চ তোকে তোকে চ আমরা রেডি করাই, ঠিক আছে?
হ্যাঁ,
চলো রেডি করে আসছি, বলে দে।
রেডি করে আসছি।
তো গাইস, আজকে আমাদের ডোডোর কমপ্লিট হয়ে গেছে শাড়ি পরা। এই হচ্ছে আমাদের ডোডো, দেখাচ্ছি গাইস, দেখে নিন। আসুন গাইস, পা থেকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ডোডোর চরণ তুলি, এই চেয়ারের উপর দাঁড়িয়ে আছে ডোডো। এই হচ্ছে ডোডো, এই হচ্ছে কাপড়, এই হচ্ছে ডোডো, এই হচ্ছে ডোডো, আর এই হচ্ছে ডোডো। ইয়া, ডোডো শাড়ি পরে দাঁড়িয়ে আছে। পুরো বউ লাগছে, পুরো ডোডোকে বউ লাগছে, তাই তো ডোডো?
হ্যাঁ মানু,
তুমি এখন কি ডোডো রানী?
দাদা নানি।
হায়,
পাগল।
বলো আমি এখন এখন থেকে বউ।
আমি এখন থেকেই বউ।
হ্যাঁ, কার বউ?
তাই বউ।
দোদর।
দাদু,
হ্যাঁ, আমি এখন ডোডো রানী,
দাদু নানি।
তাই জন্য আমার এখন অনেক কাজ, তাই তো?
হ্যাঁ,
তুমি এখন এই দোদো নেমে গেছে, এই দোদো এইখানে এসো, লোককে বলো আমি হচ্ছি নতুন বউ, বলে দাও। নেগেছে আর ডোডো নেমে গেছে। ডোডো টাটা দাও, টাটা দাও।
টাটা,
বলে আবার এই আমাদের এখানে কি হচ্ছে,
আবার আসবো।
আমাদের এখানে কি হচ্ছে দেখে না। টাটা।